হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল মেসার্স সুমন কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে একটি অসাধারণ ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ির ভিডিও নিয়ে আসলাম। তো বিষয়টা হচ্ছে কি, আমরা যে কোনো জেলায় গিয়ে বাংলাদেশের আমরা কন্ট্রাক্টের মাধ্যমে যে রাউন্ড সিঁড়ির কাজগুলি করে থাকি। তো আমাদের সাথে পরামর্শ করতে যে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারটা আছে, অবশ্যই কল দিয়ে পরামর্শ করবেন এবং আপনাদেরকে সবসময় সর্বক্ষণিক আপনাদের সঠিক সবসময় পরামর্শ দেওয়ার চেষ্টা করি। এবং আপনি চাইলে আমাদেরকে দিয়ে ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ি কিংবা ডুপ্লেক্স বাড়ির কাজ স্কোয়ার ফিটের মাধ্যমে করাতে পারেন। তো আমাদের কাজটি হলো গিয়ে টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলা বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ মাসুদ সাহেবের বাড়ির কাজ। তো ফার্স্ট কথা হচ্ছে গিয়ে আমার এই সিঁড়িটা হচ্ছে গিয়ে আপনার 7 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট জায়গার ভিতরে এই রাউন্ড সিঁড়িটা। তো সিঁড়িটা কেমন হয়েছে সেটাও কিন্তু আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো যে আমার ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেননি, তা আশা করি এখনই সাবস্ক্রাইব করবেন।